কথায় আছে না যে রথের দড়িটা টান পড়লেই উমা আসে, তাই চলে আসলাম আজকে নতুন আরও একটা ব্লগ নিয়ে। আর ঢাকের আওয়াজ শুনে বুঝেই গেছো আমি আজকে ব্লগটা কী নিয়ে করতে চলেছি। তাই সকাল সকাল আর দেরি না করে বেরিয়ে পড়লাম আমার পরিচিত একটা জায়গায়। কোথায় যাচ্ছি সেটা বলবো। এই যে বিশ্বজিৎদাকে সাথে নিয়ে রাস্তায় যেতে এই যে হরিনাম সংকীর্তন, সকাল সকাল মনটা পুরো ভরে গেল। চলে আসলাম দমদম দক্ষিণপাড়া যুব পরিষদের খুঁটি পুজো উপলক্ষে।
আমরা আমাদের মধ্যে উপস্থিত দক্ষিণ দমদম পৌরসভার পৌরপ্রধান পরিষদ সদস্য, আমাদের সকলের প্রিয় মানুষ, সবসময় আমরা যাকে পাই, যখনই দেখেছি আমরা দেখেছি তা তিনি আমাদের সঙ্গে সব রকমভাবে সহযোগিতা করে থাকেন।
আজকে তাদের খুঁটি পুজো ছিল। এবার এদের ৬৬তম বর্ষ। আমি গত বছর এদের ভিডিওটা আমি করেছিলাম পুজোটা, তাই এবারেও করলাম।
পুজোতে তো অবশ্যই আমাদের।
এই সেই মাঠ যার কিছুদিন পরেই পুজোর শুভ সূচনা হয়ে যাচ্ছে। আজকে থেকে তার প্যান্ডেলও শুরু হয়ে যাবে। আর গতবারে খুব সুন্দরটা ওরা পুজো উপহার দিয়েছিল। আর ঢাকের বাদ্য শুনলে সত্যিই মনটা ভরে যায়, মনে যেন উমা অলরেডি দোর গোড়ায় এসে গেছে, পুজো একদমই কাছে। একদিকে খুঁটি পুজো হচ্ছে আর একদিকে সম্বর্ধনা পালা চলছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। উপস্থিত ছিলেন দক্ষিণ দমদম পৌরসভার পৌরপ্রধান পরিষদ সদস্য মাননীয় শ্রী সঞ্জয় দাস মহাশয়, সুরজিৎ দা, যার আমন্ত্রণে আজকে আমি গেছিলাম খুঁটি পুজো ব্লগটা করতে।
তোমাদের পুজো কত বছরের আর কিভাবে কতদিন ধরে চলছে, এবছর থিম, এই সব সম্পর্কে তোমার কাছে জেনে নেবো এবছর।
আমাদের এবছর ৬৬তম বর্ষ, ৬৬তম বর্ষ দক্ষিণপাড়া যুব পরিষদ ক্লাবের পরিচালনায় যে পুজো হয় সার্বজনীন দুর্গোৎসব 2025 পুজো করছি। তা আমাদের মধ্যে উপস্থিত আছেন, আমার ডান দিকে রয়েছেন আমাদের ক্লাব সভাপতি তথা আমাদের এই পুজোর প্রধান উপদেষ্টা, এবং রয়েছেন আমাদের পুজোর সভাপতি প্রণব সাহা।
আমি পুজো সম্পর্কে একটু সভাপতির কাছ থেকে এবং সহসভাপতির কাছ থেকে জেনে নিই।
আমরা সবাই, এটা বহুদিনের পুরনো পুজো, আমরা এই পুজোর সাথে সবাই পুরো পরিবার মতো থাকি, সবাই আমাদের পাড়ার সবাই। আগামী দিনে এটাকে আরো ভালো করার আমরা ইচ্ছা প্রকাশ করি। বিগত দিনেও এটা হয়েছে আরো ভালো। তো এবার নতুন একটা থিম আমরা সংযোজন করেছি, সেটা সম্পাদক বললো যে এটা এখন বলবেন না, প্রকাশ করবেন না, আগামী দিনে সেটা প্রকাশিত হবে, দেখা যাক।
আপনি কিছু পুজো সম্পর্কে বলুন।
যুব পরিষদ ক্লাব একটা ঐতিহাসিক ক্লাব, দমদমে সব থেকে পরিচিত ক্লাব আগে ছিল যুব পরিষদ, এখনও বর্তমানে আছে। এবং যুব পরিষদ ক্লাবের যে ৬৬তম আমরা পুজো করতে চলেছি, সবাই মিলে একসাথে হাতে হাত মিলিয়ে আমরা পুজো করব এবং আগামী দিনে পুজো মানুষের জন্য যে পুজো করা দরকার, আগে সঞ্জয় দাস বলে গেলেন যে মানুষ যদি বলে পুজো ভালো, সেটাই হচ্ছে সব থেকে কৃতিত্ব। পুরস্কার পেলাম কি না পেলাম সেটা বড় কথা না, সবাই মিলে একসাথে পুজো করে যে নূতন যে থিম আমরা করছি সেটা আমরা আগে নিয়ে যাব এবং সকলের সহযোগিতা আমাদের সাথে আছে এবং থাকবে এবং যুব পরিষদ ক্লাব তার ঐতিহ্য মেনে সবসময় পুজো করে যাবে।
যাচ্ছে বলুন।
এছাড়া আমাদের ক্লাবে সবসময় কিছু না কিছু সাংস্কৃতিক বা হেলথ ইস্যু নিয়ে এবং স্পোর্টস নিয়ে আমাদের ক্লাবে সবসময় প্রতি সারা বছর আমাদের চলতে থাকে প্রোগ্রাম। আজকে যেমন আছে আমাদের খুঁটি পুজো যেমন হলো, তেমনি আমাদের আছে ফুটবল প্রতিযোগিতা। আগামী দিনে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্পও আমাদের হয়, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, আমরা স্পোর্টস বাচ্চাদের নিয়ে খেলাধুলা করি। এগুলোই আমাদের মেন অ্যাক্টিভিটি। এবং পাড়া যত যত সমস্যা বা ইয়ে টিয়ে আমরা সেগুলো আমরা সোশ্যাল অ্যাক্টিভিটিসের মাধ্যমে এগুলো আমরা পূরণ করতে পারি।
তো এবার দেখে নেব ফ্রেমবন্দি কিছু সুন্দর মুহূর্ত। উপস্থিত ছিলেন এই পুজোর প্রধান উপদেষ্টা রাজীব চৌধুরী মহাশয়।
পরিষদ আমার পরিবারের মতো, সেই জন্য এখানে বেশি কিছু বলার কিছু নেই। আমি নিশ্চয়ই থাকবো, পাশে থাকবো, যতটা পারি থাকবো।
চলে যাব সেই সন্ধিক্ষণ মুহূর্তে, অর্থাৎ খুঁটি পূজো, আর দেখে নেব বিশেষ বিশেষ কিছু মুহূর্ত। এবং উপস্থিত ছিলেন এই পুজোর যে থিম মেকার, যার চিন্তাভাবনায় এই পুজোটা হচ্ছে, মাননীয় শ্রী অরিজিৎ আম্বলি মহাশয়। উপস্থিত ছিলেন ক্লাবের সদস্য ও সদস্যরা। তো যার ডাকে আজকে গেছিলাম এই ক্লাবের সেক্রেটারি সুরজিৎ সাহা মহাশয়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, subscribe and share করতে ভুলো না। আসবো নতুন একটা ভিডিও নিয়ে।